শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি একটু মাঠে এসেছি। আমাদের ঘরের পিছনে দেখো কি সুন্দর এখনো ঘাসের মধ্যে শীত পড়ে আছে। দেখতে দেখতে শ্রাবণ মাসটাও চলে গেল, দেখো ভাদ্র মাস এসে গেল। আর ভাদ্র মাস আসা মানে পুজো পুজো গন্ধ যেন চারিদিকে ছড়িয়ে যায়, যেদিকে যাবে সেদিকে শুধু আর খুব ভালো লাগে মনে মনে, মানে শীত আসছে আবার পুজো আসছে, মনে একটা খুশি, সবসময় একটা আনন্দ, খুব ভালো লাগে। হ্যালো গাইস, গুড মর্নিং। দেখো সকাল সকাল উঠে আমি চান করে কোথায় বেরিয়েছি, মাঠের মধ্যে এসে দাঁড়িয়ে আছি। আর দেখো ঘাসগুলো দেখো কি সুন্দর শীত পড়েছে, পুজো আসছে। আর দেখো শীত পড়া শুরু হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। সকাল সকাল রোদ্দুর উঠেছে অনেক। তো বন্ধুরা দেখো, আজকে না আমি খুব সকালে উঠেছি, বলতে গেলে পাঁচটার সময় উঠেছি, আর এখন বাজে সাড়ে পাঁচটা। তো কোনোদিন আমি পাঁচটার সময় উঠি না, আজকে উঠেছি আর উঠে দেখছি মানে এত সুন্দর লাগছে সকালবেলাটা, খুব ভালো লাগছে। আর সকাল সকাল দেখো রোদ্রু উঠেছে, এখনো ছটা বাজেনি। আর দেখো আমাদের ভেন্ডি গাছে একটা ভেন্ডি হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আর আমার মেয়ে দুটো এখনো ঘুম থেকে ওঠেনি, তো চলো দেখি উঠেছি কি উঠেনি এখনো, অনেকক্ষণ তো হয়ে গেল। দেখো ঘরের কি অবস্থা, দেখো বেলি এসে ডাকছে তবু উঠছে না, দুজনে এখনো ঘুমিয়ে পড়ে আছে।
হুম। এই ঘুম থেকে উঠবি না? হুম, ওঠো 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 ওঠো
বুনু, তোমার নামটা কি? বুনু,
ওঠো, সকাল হয়ে গেছে, ওঠো। উঠবে না?
বুনু এর নাম কি? বুনু এর নাম কি? বলো ছোট। ছোট।
তোমার নাম কি?
ছোট।
তোমার নাম কি?
ছোট না, অঙ্কিতা।
ছোট তো ওর নাম, তোমার নাম কি? ছোট।
অঙ্কিতা বলে অঙ্কিতা।
সকাল সকাল দেখো ঘুম থেকে ওঠার পর কি করছে আমার এই ছুটকিটা, বিস্কুটের প্যাকেটটা একদম পুরোটা নিয়ে নিয়েছে। ওনাকে একা খাবে, তুমি একা খাবে? দিদিকে দেবে না? দিদিকে দেবে না? একদম দেবে না।
দেখছো কি দুষ্টু হয়েছে, বলছে আমি একা খাবো, কাউকে দেবো না। এখন বাজে সকাল সাতটা দশ। এই যে দেখো সকাল সাতটা দশ বাজে, আর আমাদের এখনো শোনা চুলে ব্যথা লাগে, পায়ের মধ্যে চুল আটকেছে। আমাদের এখনো রান্না বান্না কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি বলতে এখনো কিচ্ছু করিনি, কেন জানি আজকে ইচ্ছে করছে না কিচ্ছু, মানে কোনো কাজ করার ইচ্ছে নেই, বসেই আছি সকাল থেকেই। ওদের কিন্তু খিদে পেয়েছে, ও বলছে মা আমি ম্যাগি খাবো। বলছি ম্যাগি আজকে হবে না, আমি রান্না করবো না, তুই বিস্কুট খা। তা বিস্কুট খেতে বলেছি, তার জন্য তোকে পুরো প্যাকেটটাই নিয়ে নিয়েছি, কাউকে আর দেবে না, কাউকে দেবে না। আসো না,
গাড়ি যাবো।
কোথায় যাবে? চকলেট খাবে? বিস্কুট খাওয়া হয় মানে এখনো শেষই হয়নি, আবার বলছে চকলেট খাবো, চকলেট খাবে। তো চলো দেখি আর কতক্ষণ এভাবে বসে থাকা যায়। সরো, হাত সরাও, তুমি হাত সরাও। দিদি দোকানে যাবে, কুরকুরি নিয়ে আসবে, তুমি খাবে। সরো, সাইকেল সরো, শোনা সাইকেলটা সরো, সরো সরো সরো।
চলো।
হুম, বলো তুমি আমার জন্য কুরকুরি আনবে, কুরকুরি আনবে।
বড় মেয়েটাকে দেখো দোকানে পাঠিয়ে দিলাম, কারণ ঘরে আলু শেষ হয়ে গেছে, আলু আর লঙ্কা আনতে গেল। আর ছোট মেয়েটা পিছু নিয়েছে।
চলো এখন বাড়ি চলো। দিদি কোথায় গেল শোনা? দিদি কোথায় গেল? উতুল, উতুল না তো দোকান গেল। দিদি কই গেল? দোকান, বলো দোকান। হুম, কি আনবে দিদি, কি আনবে দোকান থেকে? কুরকুরি আনবে। দিদি কি আনবে দোকান থেকে? কুকুলি আনবে। তুমি কুকুলি খাবে? উফ উফ, ব্যথা লাগছে। দেখি কোথায় ব্যথা লাগছে, দেখি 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 দেখি, এখানে লাগছে। হুম, তো চলো এবার। এই যে দেখো আমার বিছানার কি অবস্থা, প্লাস্টিক পেরেছি কারণ আমার ছোট বাচ্চা যদি শি করে দেয়। তো চলো আজকে বিছানার সবকিছু ধুয়ে দেবো। এই যে বালিশের কাবার, আজকে সব বালিশের কাবার, তারপরে হচ্ছে তোমার বেড কাভার, এগুলো সব ধোবো, কারণ মানে এক সপ্তাহ বেশি হয়ে গেলে এগুলো ধোয়া হয় না। তো আজকে ধুয়ে দেবো সকাল সকাল। রোদ্রু উঠেছে অনেক। তুমি কি করো ওখানে? হ্যাঁ, ধরবে না কিন্তু, কিচ্ছু ধরবে না।
এটাকে আমি বাজারে পাঠিয়ে দিলাম আলু আনার জন্য। আলু নেই, তারপরে লঙ্কা নেই, ওগুলো আনতে গেল। আর আমি এসে দেখো বিছানা সবকিছু পরিষ্কার করতে লেগে পড়লাম, কারণ নোংরা হয়ে গেছে, অনেকদিন হয়ে গেল। তো চলো এগুলো তো ধুতে দেবো, তার আগে বালিশগুলো একটু রোদে দেই, গরম হোক। চলো শোনা বাইরে চলো, তুমি পড়বে তো এখানে, তুমি পড়ে যাবে না।
বন্ধুরা দেখো আমার রান্নাঘরের বারান্দায় কত রোদ্রু উঠেছে সকাল সকাল, মানে দশটা না বাজতে আমার যত জামা কাপড় ধোয়া হোক না কেন, এরকম যদি রোদ্রু থাকে দশটা না বাজতে একদম সব জামা কাপড় শুকিয়ে যায়। সারাদিনে যে কতবার জামা কাচা যাবে, মানে জামা প্যান্ট যেটাই কাচো না কেন মানে বেশিক্ষণ লাগে না শুকানোর জন্য, তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো চলো আমার এই মানে বালিশগুলো রোদ্রে দেওয়া শেষ। আর বালিশগুলো রোদ্রে দিতে দিতে দেখো আমার বড় মেয়েটা দোকান থেকে এসে গেল। তো চলো এবার জামাগুলো মানে বেড কাভার আর হচ্ছে বালিশের কভারগুলো জলের মধ্যে ভিজিয়ে রাখি, আর এগুলো ভিজিয়ে তারপরে আমি রান্না বসাবো।
সরো, তুমি হাত দেবে না কিন্তু, হাত দিলে মার আছে। খুব কাজ করার শখ না। এখন কি হবে, হাতটা তো নষ্ট হয়ে গেল, এখন এখন কি হবে?
না। এখন এখন
ছি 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 ছি, সরো আমি করি, সরো, তুমি পারবে না তো। ওই দিদি দেখো তো কই আসছে না এখনো, যাও দেখো, যাও দিদিকে দেখো তো, কুরকুরি আনছে দিদি, যাও ওঠো না, দেখি তোমার হাত দুটো দেখি, এগুলো কি হাতের মধ্যে, এগুলো কি, এগুলো কি সাবান? সাবান দিচ্ছ হাতে? ছি নোংরা, ছি, হাত দাও এখানে, জল ভালো জলে হাত দাও, যাও আসো এখানে হাত দাও, আসো এখানে হাত দাও, ভালো করে হাত দাও, দেখি দেখি হাতগুলো দেখি, দেখি হাতটা তোলো তো, হাতটা তোলো, হাত দেওয়া হয়েছে? আর হাতটা মোছো, ঘরে যাও, এখানে এগুলো ভিজো, একটু পরে ধোবো। তুমি গামছা পাও নাই এখনো? গামছা কে নিয়ে গেছে? কে নিয়ে গেছে গামছা? এই যে গামছা, হাত মোছো, হাত মোছো।
তো চলো এবার রান্নাটা বসিয়ে দিই, কারণ দেরি করে আর কি করবো বলো, মেয়েটা আবার স্কুলে যাবে, তো সকাল সকাল রান্না করতে লাগবে। তো আজকে দেখো সকালবেলা আমি প্রত্যেকদিন তো আলু সিদ্ধ ভাত খাই, মানে ভাল লাগে না আলু সিদ্ধ ভাত প্রত্যেকদিন। তা আজকে দেখো আমি সকালবেলা কচু শাক রান্না করবো, কচু শাক আর হচ্ছে তোমার শুটকি মাছ দিয়ে কচু শাক রান্না করবো।
অনেকদিন থেকে খেতে ইচ্ছে করছে, কিন্তু মানে ইচ্ছে করে আবার রান্না করি না। তো চলো আজকে কচু শাকটা রান্না করেই ফেলবো।
দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আমার মেয়েটা খেয়ে স্কুলে যাবে। তার আগে বলছে কি আমি ম্যাগি খাবো, ম্যাগি খাবো, ম্যাগি খাবো। তো এই জন্য দেখো ভাতের হাঁড়ি নামিয়ে রেখেছি, নামিয়ে রেখে আগে ওর জন্য ম্যাগি রান্না করেছি। এখন ম্যাগি খাচ্ছে। তারপরে ওর দিদি দেখো সেন্টার থেকে ডিম নিয়ে এসেছে, তারপর ডিম খাবে। ডিম খাবে তুমি? সব খাবে?
দেখো আমার ভাতও হয়ে গেছে, এখন আমি মানে তরকারি বসাবো। তো তার আগে এগুলোকে ধুয়ে নিলাম, কারণ বড় মেয়েটা বাড়িতে আছে, ছোটটাকে দেখছে, নয়তো পরে পরে আবার খুব অসুবিধে হবে। কলের পরে আমি যাব, আমার সাথে সাথে ও যাবে, আর শুধু জল নিয়ে খেলা, সর্দি লেগে যায় যদি। তো বন্ধুরা দেখো সকালবেলা তো প্রত্যেকদিন আলু সিদ্ধ ভাত খাই, কোনোদিন ভাজা থাকে বা কোনোদিন দেখো ডিম থাকে, প্রত্যেকদিন অনেক রকমের থাকে। তো আজকে দেখো আমি কচু শাক রান্না করেছি সকালবেলা, সেই কচু শাকের ঘন্ট আর হচ্ছে ভাত। তো সকাল সকাল দেখো কি সুন্দর কচু শাকটা হয়ে গেল। এখন তো চলো রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া, কারণ দেরি হয়ে গেলে আমার বড় মেয়েটা আবার খেয়ে দিয়ে স্কুলে যাবে, কারণ আমি আজকে ইচ্ছে করে দেরিতে ভাত বসিয়েছি।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে শোনা?
দেখো আমি এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি।
তো দেখো আমার বালিশের কাভারগুলো সব লাগানো শেষ, বিছানার বেড কাভার পাড়া শেষ। আর দেখো আমার বিছানার মধ্যে না সবসময় এটা আমি পেরে রাখি, কারণ আছে আরো দুটো আছে, আমি মানে পাল্টাই না, এটাকেই ধুই এটাকেই পারি। কারণ কেন বলো তো, আমার এই মেয়েটা আছে না সবসময় নোংরা করে, দুদিন একদিন পর পর এটা ধুতে লাগে। আর ভালো জিনিস পারলে কি হয় বলো, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই আমি দেখো এটাকেই ধুই আর এটাকেই আমি পারি। আর আমার মেয়েটাকে দেখো চান করিয়ে দিয়েছি, এখন ঘুম যাবে। দেখো কি নকশা করে, তুমি খুব নকশা করো শোনা, তুমি এবার ঘুম যাবে? এই দেখো ওর মনাকে নিয়েছে সাথে, ওর মনাকে ঘুম পাড়াবে, ও ঘুম যাবে। আর আকাশটা না পুরো মেঘ করেছে, দেখো আকাশটা পুরো মেঘ করেছে, মনে হয় বৃষ্টি আসবে। হ্যাঁ বৃষ্টি আসবে না? বৃষ্টি আসবে না। জামা কাপড় আরো অনেক ধুয়ে দিয়েছি দেখো, এই যে বাইরে। সকালবেলা রান্না বান্না তো হয়ে গেল, শুধু কচু শাকের ঘন্ট আর হচ্ছে ভাত। সকালবেলা ভাত খাওয়া হয়ে গেছে, এখন দুপুরবেলা রান্না বসাবো। দেখো ওর মানে ওর দিদি তো স্কুলে চলে গেছে, আর ওকে ভাল লাগে না, একদম ভাল লাগে না একা একা। ওর দিদি না থাকলে ওর কিচ্ছু ভাল লাগে না। তো এখন ওকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে তারপরে দুপুরবেলা রান্না বসাবো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।